আচ্ছা ভাই, অনেকে বলে বিসিএস এর প্রিপারেশন নিলে সব প্রিপারেশন হয়ে যায়,
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আবার অনেকে বলে হচ্ছে যে না, এরকম করলে কোনো না কোনো একটা সাইড দুর্বল থাকে।
আচ্ছা
তো ভাই, কোন মতামতটা সঠিক আর কোন দিকটা ফলো করলে যে কারোর ক্ষেত্রে মানে সে ওভারঅল যে কোনো সাইড থেকে বেনিফিটেড বেশি পাবে?
আচ্ছা। তো এটা মানে এটাও আবার মানে আমার কাছে সব কিছুই ব্যক্তিকেন্দ্রিক আলোচনা হয়। মানে আমার কাছে কোনো ওভারঅলভাবে একটা সাজেশন দিব যেটা সবার জন্য ঠিক, এরকম কোনো কিছুই না। তোমার জন্য একটা ঠিক হবে, আমার জন্য একটা ঠিক হবে, আরেকজনের জন্য আরেকটা ঠিক হবে, তার পারিপার্শ্বিকতা অনুযায়ী। তো যেটা বললা যে বিসিএস এর পড়াশোনা করলে সবগুলো পড়াশোনা হয়ে যায়, আমরা দেখি যে বিসিএস এ টেকে, সে ব্যাংকেও টেকে, প্রাইমারিতেও টেকে, সব জায়গায় টিকতেছে। তো এটা আমরা জাস্ট খালি দেখি, এর পেছনের রিজনগুলো আমরা আসলে একটু অ্যানালাইসিস করি না। তো যে বিসিএস এ টিকবে সে সবগুলোতে টিকবে, এটা একটা লেভেল পরে, বা যে অন্যান্য অন্য অন্য জায়গায় টিকতেছে, বিসিএস এ টিকতেছে না বা টিকতেছে, এটা একটা মানে ভেতরের বিষয় আছে। দেখা যাচ্ছে যে ব্যাংকের যে সিলেবাস, বিসিএস এর সিলেবাস, তারপর হচ্ছে হলো প্রাইমারি সিলেবাস, এগুলো কিছু কমন প্যাটার্ন আছে। যেমন বাংলা সাহিত্য, বাংলার ব্যাকরণ সবগুলোতেই আছে, ইংরেজি সবগুলোতেই আছে, কিন্তু ইংরেজির প্রশ্নের ধরন আলাদা তিনটারই। তো দেখা যাচ্ছে যে যারা বেশি জানে, সব কিছু যারা জানে, তারা সবগুলোই পারতেছে। কিন্তু যে যে দেখা গেলো যে প্রাইমারি প্যাটার্নে যে পড়াশোনা করছি আমরা, সে দেখা যাচ্ছে ব্যাংকে পারতেছে না, বা ব্যাংকের প্যাটার্নে পড়াশোনা করছি সে দেখা গেলো যে বিসিএসে পারতেছে না। আবার যে দেখা গেলো শুধু বিসিএস এর প্যাটার্নে পড়াশোনা করছে, যেটা আমি করছিলাম, আমি ব্যাংকের প্রিলিতে টিকতাম না। কারণ যেই বিসিএস এ যে ইংলিশ আসে ব্যাংকে সেভাবে আসে না, গণিত যেভাবে বিসিএস এ আসে ব্যাংকে সেভাবে আসে না। এই জন্য আমি প্রথমের দিকে ব্যাংকে টিকতাম না, বিসিএস এ ঠিকই টিকতাম প্রিলিতে, কারণ আমার পড়াশোনার প্যাটার্ন ছিল শুধু বিসিএস কেন্দ্রিক। কিন্তু পরবর্তী সময় যখন দুই তিনটা প্রিলি পার হলো, আমার অনেক বেশি পড়াশোনা হলো, তখন আমি ব্যাংকে টিকতেছিলাম, কারণ আমার যেই পড়াশোনার লেভেলটা বেড়ে গেছে, অনেকদিন থেকে পড়তেছি এই জন্য। তো কাজেই কম্বিনেশন করা যায় in a certain amount, certain লেভেলে, যেগুলো হচ্ছে কমন টপিক, সেগুলো কম্বিনেশন হচ্ছে, অটোমেটিক কম্বিনেশন হচ্ছে। কিন্তু কিন্তু প্রতিটা পরীক্ষার জন্যই আলাদা আলাদা স্ট্র্যাটেজি আছে, আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্ন আছে, আলাদা আলাদা টপিক আছে প্রশ্নের। ইংলিশের টপিকে ব্যাংকের একরকম প্রশ্নগুলো আসে, বিসিএস এর আলাদা, প্রাইমারি আলাদা আসে। তো আমরা ওভারঅলভাবে পড়াশোনা করব, কিন্তু যখন যে পরীক্ষাটা সামনে আসবে, যেমন সামনে আমার এক মাস পরে প্রিলি ডেট দিছে বিসিএস এর, বা ব্যাংকের প্রিলি সামনে হবে এক মাস পরে, এখন আর অন্য কোনো পরীক্ষা নাই, তখন আমাদের ফোকাসড হবে যে ব্যাংকের যে প্যাটার্নে সেই প্যাটার্নে পড়াশোনা করে ব্যাংকের জন্য একটা প্রিপারেশন নেওয়া। আবার যদি দেখা যায় প্রাইমারি পরীক্ষা সামনে আসে, তো প্রাইমারি রিলেটেড অ্যানালাইসিস করবো, কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো বেশি আসে সেগুলো ফোকাস করে প্রাইমারিকে আমি প্রিপারেশন নেবে প্রাইমারির জন্য, মানে প্রস্তুত হওয়া যেটাকে বলে, সামনে যেটা আসবে, সামনে যেই ফাইট আসে সেই ফাইটের জন্য আমি প্রস্তুত হচ্ছি, কিন্তু আমার অটোমেটিক মানে সবগুলো ওভারঅল থাকবে, কিন্তু ওটাকে আমি ফোকাস করব। সামনে যদি বিসিএস থাকে তাহলে পুরো ফোকাসটা আমার বিসিএস প্যাটার্নে হবে, কিন্তু সবগুলোর কম্বিনেশন হচ্ছে কমন টপিকগুলো, বাংলা, ইংলিশ, জিকের কিছু আছে, ম্যাথ আছে। এভাবেই আমাদের আসলে প্ল্যানিং করে কাজ করা উচিত। আমার যেটা অ্যানালাইসিস হয় বা আমার যেটা ধারণা যে ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমি নিজেও যে এই প্ল্যানিংগুলো করি নাই, দেখা যাচ্ছে ব্যাংকের পরীক্ষা সামনে আছে, আমি বিসিএসে যেভাবে পড়ছি সেভাবে পড়েই ব্যাংকের পরীক্ষা দিতে গেছি, আমার ব্যাংকের প্রিলি হতো না। হ্যাঁ, তো এটা করতে গেলে তো হবে না। আমি যেই ওয়ারে যেই যুদ্ধে যাচ্ছি, যেখানে যাব, সেটা আলাদা একটা প্ল্যানিং আছে, সেখানে আলাদা অস্ত্র আছে, সেই ইকুইপমেন্টগুলো আমার লাগবে। তো এই জন্য আমাদের সবারই উচিত ওভারঅল নিজের মতো পড়াশোনা করা, কিন্তু যেই পরীক্ষার সামনে থাকবে সেই পরীক্ষার এক্সাক্ট প্যাটার্নটা কী, কীভাবে ওখানে আমাকে ওইটাতে ফাইট দিতে হবে সেটা জেনে সেই কাজটা করা। এভাবে করলেই একটা সময় পরে আমাদের হচ্ছে ওভারঅল একটা প্রিপারেশন খুব ভালো হয়ে যায়, তখন আমরা সবগুলোকেই কাভারেজ দিতে পারি, যখন আমাদের স্কিলটা অনেক হাই হয়ে যায় আর কি।
তাহলে ভাই এখানে তো আর একটা কথা চলে আসে, সেটা হচ্ছে এই ধরেন এক মাস পরে ব্যাংকের পরীক্ষা, কিন্তু আমি ওভারঅল প্রিপারেশন নিছি, তাহলে এই এক মাস আগে আমার কি করা উচিত?
হুম হুম
ওই ওই ব্যাংক রিলেটেড প্রিপারেশন নেওয়ার জন্য কি ব্যাংকের প্রশ্ন বারে বারে সলভ করা উচিত, নাকি ওই রিলেটেড টপিক গুলো বেশি দেখা উচিত, না কিভাবে মানে ওই ফাইটটা দিব কিভাবে?
মানে ফাইট বুঝতে হলে ওটার প্যাটার্ন ধরতে হবে। আমি যেখানে ফাইট দিতে যাচ্ছি সেখানকার যুদ্ধের কলাকৌশল জানতে হবে। সেখানে ওই দেখা যাচ্ছে প্রশ্ন কোন কোন টপিক থেকে ব্যাংকের প্রশ্নটা বেশি আসতেছে, প্রিভিয়াস কোশ্চেন কি বলে, সেই টপিকগুলো আইডেন্টিফাই করে সেই সিলেক্টেড ওয়েতে পড়াশোনা করা। এটাই যে কোনো পরীক্ষার জন্য। প্রাইমারি টপিক কিছু নির্দিষ্ট টপিক থাকে, আর এগুলো অ্যানালাইসিস এখন খুবই অ্যাভেলেবল, কোন পরীক্ষার কেমন প্রশ্ন হয় এগুলো খুবই অ্যাভেলেবল। আমাদের সময় ছিল না, আমরা জানতাম না যে কই থেকে দিবে, আমরা ওভারঅল সবই পড়তাম যে কোথা থেকে দিবে জানি না তো। কিন্তু এখন মোটামুটি যারা স্মার্টলি পড়াশোনা করে তাদের এগুলো অ্যাভেলেবল, কাজেই এটা আমাদের জন্য সহজ। যারা একটু প্ল্যানিং করে কাজ করব তাদের জন্য তারা জানবেই যে তারা একটু চাইলেই বিষয়গুলো জানা যায় যে কি করতে হবে, কোন টপিকে পড়তে হবে। আর অবশ্য যারা ফ্রেশার, অ্যাটলিস্ট যারা শুরু করতেছে, তারা এত কিছু অনেকে আমরা জানি না বা এইভাবে থিঙ্কিং করি না।
হুম।
তো এই জন্য আমাদের উচিত যারা এই জার্নিটা করে আসছে তাদের সাথে সাথে এই বিষয়ে সাজেশন নেওয়া যে ভাইয়া সামনে তো ব্যাংকের পরীক্ষা, আমি কি করব, বা আপু আমি কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। তো আমাদের জায়গা থেকে আমরা আসলে একটু এই বিষয়গুলো সহজ করতে পারি, কারণ আমরা এই রাস্তাটা পার হয়ে আসছি, এটাই আর কি।
বুঝতে পারছি ভাই।